বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য একশো পঞ্চাশ শতাংশ জায়গার ভিডিও নিয়ে চলে আসলাম।
আর
তো আমি যেখানে আছি এটা হচ্ছে নূর বাজার। এই যেগুলো সবগুলো দোকানপাট, এটা নূর বাজার।
নাইলা টিয়া
আর এখানে এই যে সামনেগুলো সব দোকান বিটি বিক্রি হয়ে গেছে। তো এখানে পাশে একশো পঞ্চাশ শতাংশ জায়গা আছে। এই যে আশপাশটা, এগুলো পরিবেশ খুবই সুন্দর। আর এখানে একটু সামনে আমি আপনাদেরকে স্কুলটা দেখাই দিই। এই যে সামনে এটা হচ্ছে স্কুল,
আর সিটি বাজি করছে হেডাল তো ইমানের নেই আর হিয়া তো নেটওয়ার্ক ইয়া তো বেটে এ পার্কিং তো দুইবার আঙ্গুর সিটিং বাজি
এটা হচ্ছে স্কুল। স্কুলের পাশে এটা হচ্ছে নূর বাজার। এটা হচ্ছে সরকারি স্কুল। স্কুলের পাশে এটা হচ্ছে নূর বাজার।
একবার ওই মসজিদিয়ান
এই সুন্দর পজিশনে এখানে নুরানি মাদ্রাসা, হেফজ মাদ্রাসা, মসজিদ আছে।
হালার পালারা হেদিন আর হিয়া না আঙ্গুর নি ওই বেচারা লাইক নমিনি বেচে আমরা হিয়ে কিনলে যাম আর সেলকান হিয়ে ব্যাগ ইয়ে না আমরা তো হলিসি বুঝি।
সবগুলোর পাশে একশো পঞ্চাশ শতাংশ জায়গা বিক্রি করা হবে। তো অনেকে আমার কাছে এরকম সুন্দর জায়গার সন্ধান চাইছিলেন। এটা জেলা হচ্ছে নোয়াখালী, উপজেলা কবিরহাট, গ্রাম নলুয়া। এই যে এগুলো দোকানপাট, এটা ক্লাব করছিল। তো এখানে এই যে এটা হচ্ছে মসজিদ। এগুলা পরিবেশ মোটামুটি খুবই ভালো। আর সামনে এগুলো দোকানপাট। তো এরকম মাদ্রাসা মসজিদের সাথে অনেকে আমার কাছে জায়গা সন্ধান চাইছিলেন, এই জায়গাটা আপনারা দেখতে পারেন। এই যে এটা নুরানি মাদ্রাসা, হেফজ মাদ্রাসা, মসজিদ সব কিছু এখানে আশপাশে। এটা হচ্ছে নুরানি মাদ্রাসা, আর এখানে হেফজ মাদ্রাসা আছে। এই যে এগুলা পূর্ব নলুয়া নুরে মদিনা মাদ্রাসা। আর এটা হচ্ছে মসজিদ, হাজী নুর ইসলাম সর্দার জামা মসজিদ। এই মসজিদ, মাদ্রাসা, স্কুল, দোকানপাট সবগুলোর পাশে এখানে জায়গা বিক্রি করা হবে একশো পঞ্চাশ শতাংশ। এই যে এটা হচ্ছে নূর বাজার। এই যে দেখেন সবগুলো দোকানপাট, মোটামুটি লোকেশন খুবই ভালো। আর এই মাদ্রাসাটাও মোটামুটি খুবই জমজমাট একটা মাদ্রাসা। এই যে সামনে এটা মাদ্রাসার পুকুর দিঘি। তো এই সবগুলোর পাশে এখানে জায়গা বিক্রি করা হবে আপনার একশো পঞ্চাশ শতাংশ। এই একশো পঞ্চাশ শতাংশ জায়গা হয়েছে, এই যে সামনে একটা হুন্ডা দেখা যাইতেছে, এই যে এই হুন্ডা, এই হুন্ডাটার সামনে, একেবারে হুন্ডাটার সামনে। তো আমি এখান থেকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে জায়গাটা এই মাদ্রাসা মসজিদ থেকে সর্বোচ্চ আপনার দুইশো দুইশো ফিট, সর্বোচ্চ দুইশো ফিট। তো এই যে দেখেন আমি এই মাদ্রাসার লাশ মাথা,
স্কুলে আছে রে, হ্যাঁ।
এই মাদ্রাসার লাশ মাথাতে আমি আছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আসলে এভাবে লোকেশন, এরকম লোকেশনের জায়গা মিলানো কিন্তু কষ্টকর। তো এই জায়গাটা খুবই সুন্দর লোকেশন আছে। এটা হচ্ছে আপনার এই মাদ্রাসা। আরেকটু আপনাদেরকে একটু দেখাই দিই। এই মাদ্রাসা, মসজিদ, এই বাজারঘাট সবগুলা, এই সবগুলার পাশে এই জায়গাটা হচ্ছে এই যে সামনে যে গাড়িটা দেখতেছেন, একটা হুন্ডা দেখতেছেন, এই হুন্ডার সাথে ওই যে একটা মানুষ দেখা যাইতেছে, এই মানুষ এটার আরেকটু পশ্চিম পাশে, মানে আরেকটু এদিকে। তো এখানে জায়গা আছে আপনার একশো পঞ্চাশ শতাংশ। আর এই জায়গাটা আমাদের বাড়ির পাশে।
আশপাশে সবগুলো বাড়িঘর। এই যে এই আমি আপনাকে আরেকটু দেখাই দিই, এই যে এগুলা বাড়িঘর, আর এটা হচ্ছে এটাই হচ্ছে মাদ্রাসা মসজিদ। তো এখান থেকে জায়গাটা হচ্ছে যে যে মানুষটা আমার সামনে, ওনার সামনের এই ফলটটা, আর এগুলো দেখেন সবগুলো বাড়িঘর। তো খুবই সুন্দর লোকেশনে এই জায়গাটা। তো যারা এরকম সুন্দর লোকেশনে জায়গা সন্ধান চাইছিলেন, এই জায়গাটা আপনারা দেখতে পারেন।
আসসালামু আলাইকুম।
তো এই সুন্দর পজিশনে এই জায়গাটা, এখানে জায়গা আছে আপনার একশো পঞ্চাশ শতাংশ। জায়গাটা খুবই ভালো লোকেশনে, যাদের প্রয়োজন হবে আপনারা সরাসরি আসবেন, আসে দেখলে যদি জায়গাটা আপনাদের পছন্দ হয় আপনারা জায়গাটা নিতে পারবেন। আর আশপাশে দেখেন সবগুলো এই যে বাড়িঘর, এটা একটা বিল্ডিং ঘর, আর এটা একটা খুবই সুন্দর করে একটা বিল্ডিং ঘর করছে। তো এরকম সুন্দরভাবে আপনারা করতে পারেন। আর এই যে সামনে কিন্তু এই মাদ্রাসা মসজিদটা, যেখান থেকে আমি ভিডিওটা শুরু করছি। আসলে মাদ্রাসা মসজিদটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনারা লোকেশনে, ভালো লোকেশনে কিন্তু অনেকে জায়গা চাইছিলেন, তো এই জায়গাটা আপনারা দেখতে পারেন। এখান থেকে আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এই জায়গাটা ওই যে ওনাদের বাড়ি ওই পাশে, আর এই পাশে ওনাদের বাড়ি, এই পাশে ওনাদের বাড়ি, আর পিছনে ওই যে একটা বাড়ির সীমানা দেখা যাচ্ছে, ওই বাড়ির সীমানা বরাবর সোজা করি এই সুন্দর এই ফলট পুরাটা একদম খুবই ভালো লোকেশনে।
যেতে পাশে
আর এদিক থেকে একটু আপনাদেরকে দেখাই দিই, আর রাস্তাটাও সুন্দর। এখান থেকে সর্বোচ্চ আপনার হাঁটে যেতে তিন মিনিট লাগবে, তিন থেকে চার মিনিট লাগবে আমার বাড়ি যেতে যাইতে। তো একেবারে ভালো লোকেশনের জায়গাটা যদি আপনারা কেউ কিনতে চান সরাসরি চলে আসবেন। আশা করি আপনাদের জায়গাটা পছন্দ হবে, সেন্টারটা খুবই ভালো। তো আমি এদিক থেকে আপনাদেরকে একটু দেখাই দিই। মুখে আছে প্রায় আপনার দুইশো ফিটের উপরে হবে, প্রায় দুইশো ফিটের উপরে হবে মুখে। তো আমি এই যে আপনারা দেখেন এ পাশেগুলো সব বাড়িঘর, এলাকাটা খুবই সুন্দর, একেবারে মনোরম পরিবেশ। আর এইদিকে হচ্ছে ওনাদের বাড়ি, এ বাড়ির সীমানা, আর পিছনে হচ্ছে ওই যে এই দুটা দুটা বাড়ির গ্যাপ, মানে এ বাড়ির সীমানা ওই বাড়ির সীমানা, শুধু এখানে একটা ইয়ে টানে দিলে, রাস্তা টানে দিলে দেখছেন পুরোটা একটা রাস্তা টানে দিলে সুন্দর একটা প্লট হয়ে যাবে, এই পুরাটা প্লট।
তিনশো ফুট হবে,
এই যে পাশে কিন্তু ওনাদের বাড়িঘর। তো এই সুন্দর পজিশন, সুন্দর লোকেশন, জায়গাটা আসলে আপনাদের পছন্দ হবে। এদিক থেকে একটু দেখাই দিই, এই মাদ্রাসা মসজিদ বাজারঘাটটা দেখেন, ওই যে গাড়ি একটা এসেছে ওইখানে, ওইখানে বাজারঘাট এগুলো সব কিছু। তো এই এই সুন্দর এই জায়গাটা অরিজিনাল কাগজের জায়গা, ছাপ্পাওয়ালা রেজিস্ট্রি হবে, কাগজপত্র সব কিছু ক্লিয়ার আছে, খাজনা দেওয়া খারিজ করা আছে, চাইলে আপনারা যে কোনো সময় জায়গাটা ক্রয় করতে পারেন। তো এখান থেকে এই যে এই রাস্তার মুখ থেকে ওই পাশ থেকে একেবারে পুরো জায়গাটা একদম ওই যে পিছন পর্যন্ত নিয়ে এই জায়গাটা এইভাবে নিয়ে এই পুরো এই জায়গাটা সর্দি করা একেবারে স্কোয়ারের মতো সুন্দর একটা জায়গা।
সর্দি কাজ
আপনার এই সামনে যদি দুইশো ফিট হয়, পিছনে আড়াইশো থেকে তিনশো ফিট হইতে পারে, এরকম হবে।
তিনশো ফুট হবে।
তো এই সুন্দর পজিশন, পাশে বিদ্যুতের লাইন দেখেন, এখানে ওয়াইফাই আছে, ইন্টারনেট আছে, সব কিছু কিন্তু লাইনে আছে, একেবারে সুন্দর। আর এখান থেকে যাতায়াতও সুবিধা ভালো, আপনারা যেদিকে যান এখান থেকে সামনে গেলে নলুয়া ভুইয়াহাটে যেতে পারবেন, আবার ওইদিকে বামের দিকে গেলে আপনারা যেতে পারবেন ল্যাঙ্গার দোকান, তারপর জনতাবাজার ল্যাঙ্গার দোকান প্রযুক্তি ওইদিকে। আর এদিকে গেলে ধানসিঁড়ি ইউনিয়ন পরিষদ, আমিন বাজার, থানারহাট সব দিকে যেতে পারবেন। আর ওইদিকে গেলে আপনারা কবিরহাট, আপনার তারপরে যাই আরও বিভিন্ন মিয়ারহাট সব দিকে যেতে পারবেন। তো আশা করি জায়গাটা আপনাদের পছন্দ হবে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, সরাসরি কবিরহাট এবং সোনাপুর থেকে জায়গা চলে আসতে পারবেন। নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। মালিকের মালিক পক্ষের দাম হচ্ছে প্রতি ডিসিমেল মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, প্রতি ডিসিমেল মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এই জায়গাটা পুরোটা নিতে পারবেন প্রতি ডিসিমেল অ্যাভারেজে নিলে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।